গুনাহ আমদানি করবেন না। এই জায়গাটা এখন মাহফিল হচ্ছে, হুঁশিয়ার, এমন যেন না হয় এইখানে যেন গানের কনসার্ট না হয়। আমরাও দেখি, আমরাও শুনি, আমাদেরও চোট লাগে, আমাদেরও কষ্ট লাগে। এগুলো অনেক খারাপ। মনে রাখবেন, উলামা সমিতির মাহফিল, উলামা সমিতির হযরতদেরকেও বলতেছি, এই সমস্ত ক্ষেত্রে আপনারা বলিষ্ঠ ভূমিকা রাখবেন। কোন রাজনৈতিক দলের সাথে লেজুর ভিত্তি করা এটা উলামা সমিতির কাজ না। উলামা সমিতির কাজ হলো সবসময় ইসলামের পক্ষে থাকবে, ইসলামের কথা বলবে। মানুষ যখন গুমরা হতে থাকে ওই জায়গা থেকে মানুষকে উদ্ধার করবে। মাদ্রাসা মসজিদের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই। দল আসবে আর যাবে, আমাদের অবস্থান সবসময় একই রকম থাকবে। দিনের কথা বলবো, ইসলামের কথা বলবো, যেই হোক, এমপি সাহেব হোক, সাধারণ নেতা হোক, নির্বাচনের প্রার্থী হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, আমরা দিনের দায়ী হিসাবে তাদের কাছে আমরা মেসেজ পৌঁছাবো। আমরা কোনো দলের লোক না, আমরা ইসলামের পাহারাদার। আমরা আমাদের জায়গা থেকে ইমান আখিরাতের কথা বলবো। দেখবেন এইভাবে এখলাসের সাথে যদি বলা শুরু করা হয় ইনশাআল্লাহ সবাই কথা মানবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জরুরিভাবে যদি আমরা খেয়াল করি, আর সাধারণ ভাইদের দায়িত্ব হলো উলামা একরাম যখন যেভাবে কথা বলে এভাবে মানার চেষ্টা করা, তাহলে দেখবেন ইনশাআল্লাহ গান বাদ্য করতেছে, এরা তো আমাদেরই ভাই, আমাদেরই সন্তান, ওদের কাছে আমরা যেতে পারবো না? যাবো আমরা ইনশাআল্লাহ। আমরা তো দুনিয়ার কোনো স্বার্থে যাচ্ছি না, বুঝাবো যে ভাই আপনার আখিরাত নষ্ট হচ্ছে, আমাদের আখিরাত নষ্ট হচ্ছে, আমাদের যুবকদের তরুণদের চরিত্র নষ্ট হচ্ছে, এটা থেকে ফিরে থাকেন। দেখবেন ইনশাআল্লাহ তারা ফিরে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।